দিদি কিরম করে বকা দিয়েছে? দুষ্টু দুষ্টু করে বকা দিয়েছে।
এই।
তুমি দিদিকে ডাকছো? দিদি দুষ্টু করে গেছে তোমার সঙ্গে। এই হাতে লেগে যাবে, এবার হাতে লেগে যাবে। এদিকে আসো, এদিকে এসো বাবা। কৃষ্ণ দুষ্টু করে না বাবা, দুষ্টু করে না। এই এই খায় না, এটা খায় না। শিখে দাও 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 দাও। তুই এত সাহস হয়েছে? হ্যাঁ, তুই কোথায় নেমে যাচ্ছিস? তুই
কোথায় লেগেছে? কোথায় লেগেছে?
ধর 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 ধরিস।
তোমার বাড়ি দেবো একটা।